৪ বছর বয়সে ২ বছরের ব্যবধানে মা বাবা নিরুদ্দেশ। ৬০ বছরের চপ বিক্রেতা দূর সম্পর্কের আত্মীয়ের কাছে জীবনযুদ্ধ, পাশে দাঁড়ানো আপনজন। ছোটবেলায় দু দুবার জীবন থেমে গিয়েছিল তার জন্য, একবার মা আর একবার বাবা। যখন ৪ বছর বয়স, ২ বছরের ব্যবধানে দুজনেই হলেন নিখোঁজ। সেই থেকেই শুরু দূরসম্পর্কের এক ঠাকুমার কাছে জীবনযুদ্ধ। বয়স আজ ৬০ বছর। পেশায় চপ বিক্রেতা। রক্তের না হলেও এক আত্মীয় ঘর দিয়েছে, ভাত দিয়েছে, আর দিয়েছে বাঁচার লড়াই। দক্ষিণ ২৪ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের কোয়াবেড়িয়া এলাকায় ছেঁড়া পলিথিনে ঢাকা খুব ঘর। দিন গুজরান চলে সামান্য চপ ভেজে, গ্রামে ঘুরে ঘুরে বিক্রয় করে যা আসে তাই দিয়ে। মানুষ যত কষ্টেই থাকুক, জীবনের প্রতি আশা ছাড়ে না। কিন্তু দূরে লড়াইটা আরও আলাদা, আরও নিঃসঙ্গ। আর সেই লড়াইয়ের পাশে দাঁড়িয়েছে আপনজন। আপনজন সেই হয় যে পরের দুঃখ কষ্টে বিপদে পাশে থাকে, তাই তো এরা আপনজন। ৪ বছর বয়সেই প্রথম আঘাত। বাবা হঠাৎ বাড়ি ছেড়ে চলে গেলেন, আর কোনোদিনও বাড়িতে ফিরে আসেননি। ২ বছরের মাথায় মাও কোথায় যেন হারিয়ে গেলেন জনতার ভিড়ে। আত্মীয়দের কাছে বড় হওয়া তো দূর, দুবেলা খাবারের যোগানই হয়ে উঠত না। বাবা মায়ের খোঁজ আর কখনো পাননি। ভাত তো জুটত না। ছোট ভাইকে নিয়ে এলাকার মানুষের দেওয়া উচ্ছিষ্ট খাবার এবং জল খেয়েই অর্ধেক দিন কেটে গেছে। হঠাৎ করে মায়ের মাসির বাড়ির ঠাকুমা আরতি প্রামাণিক তাদেরকে নিয়ে আসে এই ত্রিপলের ঘরে। সেখানে থেকেই দিন চলে যাচ্ছে অষ্টম শ্রেণীর ছাত্রী পূজা মান্না ও ভাই বাদল মান্নার। আজ আপনজনের লোকজন তাদের পাশে দাঁড়ালো। আর্থিক সাহায্য দেওয়ার সঙ্গে সঙ্গে জীবন সংগ্রামের লড়াইয়ের প্রতি মাসে ১,০০০ টাকা দেওয়ার শুরু করলেন। শুধু এখানেই থেমে থাকলেন না, পাশের বাড়ির সন্তানহীন দুই পঙ্গু প্রামাণিক দম্পতির ভিক্ষাবৃত্তি করে কোনো মতে জীবিকা চলে। তাদের পাশে দাঁড়ালো আপনজন। আর্থিক সাহায্য এককালীন প্রতি মাসে ১,০০০ টাকা দেওয়া শুরু করলেন সুখদোয়ানি মা সারদা মহিলা সমিতি, ব্র্যান্ড নেম আপনজন। আপনজনের প্রতিষ্ঠাতা সুশান্ত মিস্ত্রি, রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের আপনজনের কর্মী মামুনি দাস, সুপর্ণা সামন্ত প্রধান, লালটু প্রামা ও রমা দণ্ডপাত প্রধানের সঙ্গে নিয়ে আপনজনের মতো পাশে দাঁড়ালেন দক্ষিণ ২৪ পরগনা জেলার কোঅর্ডিনেটর সুশান্ত দাস ওরফে প্রভু। দক্ষিণ ২৪ পরগনা থেকে রেবতী মালের রিপোর্ট, DN News Bangla.
তোমার বাবা মা কোথায় আছে?
জানি না।
কতদিন চলে গেছে?
অনেক দিন।
কত বছর হবে?
১০।
১০ বছর আগে চলে গেছে।
হ্যাঁ।
তুমি এখন কোথায় থাকো?
ওই ঠাম্মার কাছে।
বাবার মাসির বাড়ি।
আর এখানে কিভাবে তোমাদের চলে, কে দেখে?
বাবার মাসি চপ বিক্রি করে সেই দিন।
তাতেই চলে। দু ভাই বোন এখানে আছো?
হ্যাঁ।
তোমাদের আজকের এলেন একদম সংস্থা থেকে, কি বললেন উনি? হ্যাঁ?
যতদিন থাকবে ততদিন 1000 টাকা করে দেবে বলেছে।
1000 টাকা করে দেবে বলেছে, এতে তুমি খুশি?
হ্যাঁ।
তোমার নাম? আজকে সংস্থা আপনাদের এলেন, কি সাহায্য করলো?
ওই 1000 টাকা করে সাহায্য করে বলতে।
কিভাবে চলতো সংসার আপনার?
ওই চলছে এবার, ওই চপটা বিক্রি করি, সেরকমভাবে করে চলছে।
এই যে দুটো বাচ্চা, এর মা বাবা কোথায়?
মা বাবারা অনেক দিন চলে গেছে, কোথায় গেছে খোঁজ নেই।
তা এরা তো আপনার নিকট আত্মীয় নয়?
আত্মীয় নিজের ওই ছেলেটা পারলাম নিজের মতন তো, নিজের বোনের ছেলে নিজের আত্মীয় না, নিজের জিনিস।
ও আচ্ছা, আপনার এর বাবা হচ্ছে আপনার নিজের বোনের ছেলে?
হ্যাঁ।
ও, তাদেরকে নিয়ে, এদেরকে নিয়ে মানুষ করছেন।
হ্যাঁ।
এখন আমরা এসে দেখলাম এখানে আমাদের কর্মীরা অনেকে আমাদের সংস্থাতে কাজ করে, মামনি দাস আর আবার সুপর্ণা, এভাবে ওরা কাজ করে করে ওরা ছোট ছোট করে এগোতে এগোতে আমাদেরকে খবর করছিল। আমরা এসে দেখলাম সত্যি এনারা খুব অসহায়। দুটো ছোট ছোট বাচ্চা, মা বাবা অনেক দিন থেকে নেই। ওনার দিদা আছে, সেই দিদা চপ বিক্রি করে সপ্তাহে একদিন, মানে মোটামুটি ওনাদের খুব কষ্টের মধ্যে চলে। দেখে আমরা ওই সংস্থা থেকে, আপনজন থেকে 1000 টাকা করে ওনাদেরকে কন্টিনিউয়াস করলাম।